আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ঈদ স্পেশাল একদম রেস্টুরেন্টের মতো নান রুটির রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি একটা মিক্সিং বোলের মধ্যে ব্রাউন আটা নিয়ে নিয়ে নিয়েছি। আমি বাসায় ব্রাউন আটাটাই বেশি খাই। আজকে আপনাদেরকে আমি ব্রাউন আটা দিয়েই নান রুটি তৈরি করে দেখাবো। এখানে আমি প্রায় তিন কাপের মতো আটা নিয়ে নিয়েছি, ব্রাউন আটা। আর এখানে আমি তিন চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম প্রথমে। তারপরে দিয়ে দিব ইস্ট, ড্রাই ইস্ট। এখানে আমি তিন কাপের জন্য এক চা চামচ পরিমাণ ইস্ট দিব। আমার এই রেসিপিটা কিন্তু রেস্টুরেন্টের একদম গোপন রেসিপি। আর তারপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে আমি দিয়ে দিব এখানে বেকিং পাউডার। বেকিং পাউডার আমি দিয়ে দিব তিন কাপ আটার জন্য এক চা চামচ। আর আর দিয়ে দিব একটা ডিম। আমরা বাসায় শুধু ইস্ট দিয়ে যে নান রুটিটা তৈরি করি ওটাতে কিন্তু ইস্টের অনেক গন্ধ আসে, কিন্তু এভাবে রেস্টুরেন্টের রুটিতে কিন্তু নান রুটিতে কিন্তু কোনো গন্ধ থাকে না। এটাই ওরা এভাবে তৈরি করে, এই জন্যই ওদের নান রুটিতে কোনো গন্ধ থাকে না। আপনারা এভাবে তৈরি করে দেখবেন। আমি বাসায় কয়েকবার এভাবে তৈরি করেছি, আমার রেসিপিটা খুবই ভালো লেগেছে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কোনো ইস্টের কোনো গন্ধই লাগে না আর খেতে খুবই ভালো লাগে, একেবারে রেস্টুরেন্টের মতো। তারপরে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘিও দিতে পারেন। দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো সব কিছু একসাথে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে এখানে কুসুম গরম দুধ দিয়েও, লিকুইড দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে আমার এক কাপ পরিমাণ কুসুম গরম পানি লেগেছে। এক কাপে হয়ে গিয়েছে আমার তিন কাপ আটার জন্য এক কাপ কুসুম গরম পানি দিয়ে আমি এটা ডোটা তৈরি করে নিয়েছি। আর এখানে সামান্য একটু, এক চা চামচ থেকে একটু বেশি হবে সয়াবিন তেল দিয়ে আর একটু মথে নিব। এই যে খুব ভালো মতো মথে নিয়েছি। এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এটা কমপক্ষে এক ঘন্টার জন্য ঢেকে রাখবো। আমি ফিরে আসলাম এক ঘন্টা পরে। আমার এটা কিন্তু খুব ভালো মতো ফুলে উঠেছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এরপরে আমি রুটি তৈরি করে নেব। রুটিটা কিন্তু একটু মোটা করে নিলে, বেলে নিলে হয়, আপনাদের যেমন ইচ্ছা, যার যেমন ইচ্ছা। আর একেবারে যে গোল করে তৈরি করতে হবে তা তা কিন্তু না। আমি কিছু গোল করে তৈরি করব, কিছু লম্বা করে তৈরি করব। এভাবে আমি প্রথমে দুইটা তৈরি করে নিব, বাকিগুলো আমি আস্তে আস্তে তৈরি করব।
রেসিপিটা যদি আপনার কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক থেকে দেখে যারা ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দুইটা তিনটা রুটি বানিয়ে নিয়েছি। এরপরে আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা আমার একটু কম গরম হয়েছে, একটু ভালো মতো গরম করে নিতে হবে তাওয়াটাকে, তাহলে কিন্তু রুটি রুটিটা দেওয়ার সাথে সাথে এটা ফুলে উঠবে। উল্টে পাল্টে আর একটু চেপে চেপে আমি রুটিটা বানিয়ে নিব। আসছে কোরবানি ঈদে আপনারা কিন্তু এভাবে বানিয়ে গরুর মাংস দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে, অসাধারণ লাগে। এভাবে চেপে একটু চাপ দিয়ে নিলে কিন্তু রুটিটা ভালো মতো ফুলে উঠবে। আমার তাওয়াটা একটু কম গরম হয়েছে, এই জন্য ভালো মতো ফুলে উঠছে না। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই যেভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আপনাদের সাথে আমি শেয়ার করছি যে এটা কতটা নরম ফুলকো হয়েছে আর একবারে টান দিলে ছিঁড়ে আসছে। খেতে খুবই মজা হয়েছে, আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমি আমার বাসায় ভাজি ছিল, ভাজি দিয়ে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চায়ের সাথেও কিন্তু রুটিটা অনেক বেশি ভালো লাগে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।